Hello everyone, Saraswati. ও নিজের কাজ করছে, অমনি করছিস কেন অত?
সোজা সিধা পেয়ে যাবো খেতে স্কুল গেলাম।
আমাদের একটু একটু করে ঘোরা কলেজ হয়ে গেছে, এবার একটু বিএড কলেজ ঘুরে মানে একটু জাস্ট কয়েক সেকেন্ড থেকে আবার চলে যাবো খেতে। ভালো লাগছে না ছাবড়ি দেখে দেখে, আর জীবনটা শেষ হয়ে গেল।
এই দিদিটা তোকে কি মনে পড়ে?
তো ওটাই তো
ও পরীক্ষা আছে কোনো, আমি ধরছি, আমি খেয়ে নেবো।
কাপল দেখবে, দেখো পার্টনার কাপল, সবার সাথে একটা করে ছেলে, আমাদের কেউ নাই, বন্ধুরা থাকতেও না থাকা। ও সাহায্য ওদেরকে পাত্তাও পাবো না, তাই আমরা দুজনে হয়ে গেল ঘোরা, আর কিছু করবো না। এরপরে খাবো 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 খেয়ে ঘর চলে যাবো, আবার কি এরপরে একবারে আর আসবো না এমনি সিঙ্গেল সত্যি।
কি করবো, অনেক কিছু করে খাবো।
তো আমরা খেতে আসছি, টাকা না আমাদের কলেজ। তো এবার আমরা খেতে চলে এসেছি। টোটো করে ফালতু এলাম, খাবার হয়নি কিছু, 5টার আগে হবে না, তাই ভাবলাম পিসির বাড়ি যাই। এবার পিসিরা যদি বেরিয়ে যায় তাহলে কিছু করার নাই, এবার সেই দিনের মধ্যে যদি হয় পিসিরা যদি চাবি তাহলে থাকে।
ঘর চলে যাবো, দিয়ে আবার হেঁটে হেঁটে আসবো।
ভাগ্যটা মানে কতটা খারাপ বুঝতে পারছি, একটা যদি বাইক থাকতো কারো, বাইকে করে চলে যেতাম। হলুদ আর সাদা, ঠিক আছে, হলুদ সাদা আমাদেরকে করে ওইটা, মানে আমাদের যেমন জীবনটা ওদের দুজনকে তেমন জীবনটা, ওইদিকে ওই দুজনে গাড়ি
জীবনটা পড়ে আছে কেমন ফালতু।
বাবারে, যা সবাই তাকাচ্ছে মনে হচ্ছে এখন ভস্ম করে দেবে, অসভ্য ওগুলো। কি সুন্দর লাগছে সোলাঙ্কিকে, গাদুস গুদুসটি। তো আমরা খেতে এসেছি, আর দুবার ঘুরে গেলাম,
এখনো মন মতো জিনিস পাইনি।
তাও মন মতো পাইনি, যতটুকু পেয়েছি। তো খাওয়া কমপ্লিট, আমরা এখন হাঁটু হাঁটু পা পা করতে করতে রওনা দিচ্ছি। এটা কিছু একটা বটে, আমি জানি না এটা কি। তো খেয়ে কাজ নাই, টাটা টাটা টাটা, রাখছি, টাটা রাখছি বলছি, টাটা টাটা।